আলহামদুলিল্লাহ ফাইনালি হচ্ছে চলে আসছি রামগড়। তো আমরা রওনা দিছিলাম হচ্ছে 12:30টার দিকে, তাই এইখানে আসতে বেশ ভালো সময় লাগলো। এখন বাজে 5:30। তো 12:30 থেকে 5:30 কাইন্ডলি আপনারা একটু কাউন্ট করে নেবেন। তো এখানে দাঁড়া মানে যেখানটাতে আছি এটা হচ্ছে একটা বিশাল রাবার বাগান। এইরকম মেঠো পথ, এই মেঠো পথ ধরে এই বাইকটা নিয়ে আমরা এখানে আসছি দুইজন। বলছিলাম যে সাজ্জাদকে একটু পরে দেখাবো, তার আগে আমাদের সাথে এক দাদা এখানে আমাদেরকে আসলে ঢোকানোর জন্য যে স্পেশালি পারমিশনটা দিচ্ছে, এই thanks দেওয়ার জন্য আসলে দাদার থেকে দুইটা কথা শুনবো। দাদা আপনার নামটা যদি বলতেন এবং আপনার বাড়িটা এবং গ্রামটা যদি বলতেন।
আমার নাম দিবাস। দিবাস
দিবাস দাদা আর কি।
আমার বাড়ি এখানে রামগড় চা বাগান।
এই রামগড় চা বাগানের ওইখানে দাদার বাড়ি। দাদা এটার আমরা যেটা বলি পুরো ফুল কেয়ারটেকার হিসাবে আছে।
না না, এটা আমরা মানে সিকিউরিটি গার্ড আছি, দায়িত্ব আছে ম্যানেজার, মানে আমরা দেখাশোনা করি আর কি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আজ আরেকজন ম্যানেজার আছেন না? ভয় করে না দাদা এই যে বনের ভিতরে?
না, এটা আমাদের এলাকার ছেলে, সমস্যা নাই, মানে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, খুব হ্যাঁ। আর না একটা আরেকটা, এটা আসলে রেগুলার থাকেন তো আপনাদের কাছে হয়তো বা এটা রোমাঞ্চকর লাগে না, বাট আমাদের কাছে লাগে।
হুম, হ্যাঁ, রোমাঞ্চ লাগে। হ্যাঁ ঠিক আছে।
আবার এটা ছাড়াও আপনি আবার শহর যান্ত্রিক জীবনে থাকতে পারবেন না, কারণ অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, না না, আমরা
কতদিন আছেন এখানে?
এখানে আছি এখন 2 বছরের মতন আছি।
2 বছরের মতো।
না, আমি শহরে গেছি, গুলশান আছিলাম ঢাকায়।
ও তাই তো, তাহলে তো বাড়ির কাছে চলে গেছেন।
হ্যাঁ,
আমাদের বাসা গুলশান থেকে 3-4 মিনিটের ডিস্টেন্স, বাড্ডাতে।
আচ্ছা আচ্ছা, আমি যে বাড্ডায় জিলপাড়ের সাথে আসলাম, আমাদের কোম্পানির ওইখানে বাসা আছে, বাড়ি আছে মানে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানের। আচ্ছা আচ্ছা,
ওইখানে আসলাম আমি গুলশানে গিয়ে জিলপাড়ের পাশেই 12 নম্বর হাউস,
12 নম্বর হাউসে। আচ্ছা, 35 নম্বর রোড, 36 নম্বর রোড।
36 নম্বর রোড, 36 নম্বর রোড।
এক দাদার সাথে ভাল লাগলো।
এটা আমাদের এখান কোম্পানির মানে বাগান।
হ্যাঁ না, আমাদেরকে এখানে দাদা আসলে দেখাইলো যে দাদা রাবারের সিজনটা কখন?
রাবার তো সেটা সব সময় আছে, মানে এখন তো এটা হ্যাঁ না, এখন এটা বন্ধ, বুঝছি বুঝছি, এটা এখন বন্ধ, এটা বাগানটা বন্ধ এখন, যে রবারের দাম কম দিয়ে কাটে না এখন, এই জন্য এটা বয়স হয়ে গেছে, এই জন্য কাটে না।
মানে এখন দেখতেছি যে ওই যে কষ নেওয়ার জন্য যেমন আমরা খেজুর গাছে রস তাহলে, ও আচ্ছা আচ্ছা,
যে
এখানে তো অনেক জায়গা, প্রায়
113 একর জায়গা, বিশাল জায়গা।
113, বিশাল জায়গা। হ্যাঁ না, উনি তো অনেক বিখ্যাত মানুষ।
না, ওর চা বাগান আছে, ওদের চা বাগান আছে, ওদের অনেক কিছু আছে ভাই ওদের।
আমরা একটেল মানে একে খান বলতে একটেল কোম্পানিটা।
হ্যাঁ, মানে রবির লাইসেন্স তো এদের, রবির লাইসেন্স।
হ্যাঁ রবি না, ভাল লাগছে কি আপনাদের অনেকটা রাস্তা পাইছি পাকা, কিন্তু এটা হচ্ছে মেঠো পথ। পরে একজনকে জিজ্ঞেস করলাম যে এখানে ঢুকলে কোনো প্রবলেম আছে, পরে বললো যে যান আপনি ওইখানে, ওইখানে গার্ড পাবেন, তাদেরকে জিজ্ঞেস করেন, কোনো প্রবলেম নাই আশা করি।
বুঝছি, হুম, আচ্ছা, বুঝছি
না আপনিও কোনো প্রবলেম করেন নাই, আপনিও যে আমাদেরকে বুঝতে পারছেন এর জন্য অনেক ধন্যবাদ দাদা।
বুঝছি বুঝছি।
তো সাজ্জাদ ভাইয়া, মানে যদি অনেক কষ্ট হয়েছে কিন্তু মানে তোমার অনুভূতিটা যদি তুমি বলতে আর কি।
অ্যাকচুয়ালি হচ্ছে কালকে অ্যাকচুয়ালি সত্য কথা বলতে কি, কালকে রাতে আমাদের প্ল্যান ছিল যে কালকে রাতেই বের হব। হঠাৎ করে রাত্রে 12টার পরে বাবু ভাই আমাকে কল দিল। কল দেওয়ার পর বলল যে কোথায় আছো? তো আমার একটা ফ্যামিলি প্রোগ্রাম ছিল কালকে, যদিও ফ্যামিলি প্রোগ্রাম শেষ করে মাত্র আমি বাসার নিচে যখন আসি তখন বাবু ভাইয়ের ফোনটাই আসে। ফোনটা আসার পরে আমি বাবু ভাইকে বলি যে ভাই এই তো বাসার নিচে। বাবু ভাই বলে দ্রুত আমার বাসার নিচে চলে আসো। বাসার নিচে চলে যাই। যাওয়ার পর অনেক কথাবার্তা হয়। হওয়ার পরে কালকে রাত্রেই আমরা বের হওয়ার প্ল্যান করছিলাম। তো পরবর্তীতে দেখলাম যে কালকে রাতে বের না হওয়ার থেকে সকালে একটা ফ্রেশ ঘুম দিয়ে সকালে বের হওয়া। পরবর্তীতে সকালে আমরা ঘুম দিয়ে উঠলাম। ওঠার পরে প্রায় 10টা পরে মোটামুটি ভাই আবার একটা কল দিল। কল দিয়ে বললো যে বের হও। তখন আস্তে ধীরে 11:30টার দিকে মোটামুটি আমরা 12:30টার দিকে মোটামুটি আমরা রওনা দিলাম।
না, 12:30।
রওনা দিয়ে আগে বলল যে মানে আমি গার্ডস, তারপরে হচ্ছে হাতের গ্লাভস কোনো কিছুই পরি নাই। ভাই বললো যে আগে ঢাকা থেকে বের হই, তারপরে ইভেন আমি নাস্তাও করি নাই তখন।
সব
তারপরে আমরা মোটামুটি ঢাকা থেকে বের হলাম। বের হয়ে সকালের নাস্তা করলাম একটা জায়গায়, মানে চায়ের ব্রেক আর কি। সকালের নাস্তা বলতে ঢাকা শহরে তো চা বিস্কিট। তো তারপরে মোটামুটি আমরা একটা পাহাড়ে চলে আসলাম। খুব ইচ্ছা করতেছিল যে পাহাড়ে একটু ঘুরবো। তো আমরা জামগড়ে আর যাইতে পারি নাই, জামগড়ের কাছে রামগড়ের কাছাকাছি আছি।
রামগড়। বাট আমরা যখন ঢাকা থেকে চিটাগং বা কক্সবাজার যাই, মানে এখানে কথার মাঝখানে একটু কথা বললাম, সরি ফর that. Actually হচ্ছে যে ওই যে পাহাড়গুলো আমরা বাম সাইডে দেখি না, ফটিকছড়ি, ওই পাহাড়গুলো হচ্ছে ফটিকছড়ি।
হ্যাঁ,
আর আমরা ওই পাহাড়গুলোর মানে এতদিন সামনে থেকে দেখছি, এখন পিছন থেকে দেখতেছি। আর ওগুলোর মধ্যেই কোনো একটা দেখা পাহাড়ের উপর আমরা এখন দাঁড়ায় আছি। আচ্ছা, আর ওই পাহাড়ের উপরেই হচ্ছে এই বাগানটা, মানে এখান থেকে সমতল অনেক নিচে আর কি।
রাবার বাগান। অ্যাজ ইউজুয়াল রাবার নাকি এখানে আসার পর শুনলাম অ্যাজ ইউজুয়াল রাবার নাকি সবসময় কাটা হয় বছরের। আমরা জানতাম যে সিজনাল ওয়াইজ কাটা হয়, বাট এখন শুনলাম যে বছরের প্রতিটা সময় কাটা যায় রাবার।
হ্যাঁ হ্যাঁ, ওই
তো এখন আমরা হচ্ছে অবস্থান করতেছি একে খান রাবার বাগান। এটা একেবারে মেঠো পথ, গ্রামের মেঠো পথের মতো আমরা পাহাড়ে উঠে গেলাম বাইকটা নিয়ে। তো এই জন্য এই রাবার বাগানটাতে ঢোকা। আর আমি স্পেশালি ধন্যবাদ দিতে চাই বাবু ভাইকে, কারণ একটা মানে রিফ্রেশমেন্ট, একটা ট্রিপ, স্লো ট্রিপ দেওয়ার খুবই দরকার ছিল। তার কারণ হচ্ছে ঢাকার যান্ত্রিক শহরে আমরা থাকতে থাকতে না, মানে এই এক মাস দুই মাস পরে একটা ছোট্ট একটা ট্রিপের দরকার হয়, মানে রিফ্রেশমেন্টের জন্য, মাইন্ডটা নতুন করে কাজে ইনভলভ করার জন্য। তো সেই জিনিসটা আর কি আল্লাহর রহমতে পেয়ে গেছি। এটাকে অবশ্যই সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিতে হয় যে আমরা সেফলি এখানে পৌঁছেছি। আর সাথে সাথে বাবু ভাইকেও, ওছিলা হিসেবে বাবু ভাইকে ধন্যবাদ দেওয়া উচিত।
আর মোটামুটি না ভাই, একদমই বেশি হচ্ছে না,
না, এটা একটু বেশি হয়ে যাচ্ছে না? আচ্ছা, তাহলে আমাদের কি কিন্তু ডে লাইট কমে যেতেছে, তার মানে এখন ছবিগুলা টাস টাস তুলে ফেলতে হবে।
তুলে ফেলতে হবে। তো আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ সেফলি এখানে চলে আসছি।
এবং কিছু পাহাড়েও ছবি নিব, তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে পাহাড়ের ছবি নিব,
হ্যাঁ, কিছু পাহাড়ে ছবি নিব, তারপরে মোটামুটি আমরা মানে আল্লাহ তাআলা চাইলে সেফলি ঢাকাতে আবার ব্যাক করব ইনশাল্লাহ।
ব্যাক করব।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন। তাই আমাদের দুজনের একসাথে দেখতে হবে না? এই হচ্ছে দুইজন একসাথে, দুই ভাই আসছি, ঠিক আছে। দেশি মুরগিটা দেখছি,
ভাই, দেশি মুরগিটা রোস্ট করে রানটা খাইতে সেই লাগে, পাহাড়ের দেশের মুরগি।
দাদা এতক্ষণ কিছু বলে না, কিন্তু দাদা এবার দাবরানি দিবে। তো পরবর্তী আপডেট আবার দিব।
আবার দিব ইনশাল্লাহ।
এ পর্যন্ত আমাদের ওর বাইকে আগের কিছু ফুয়েল ছিল, বাট আজকে আমরা প্রায় 1000 টাকার তেল নেওয়া হয়েছে, 10 টাকা কম না?
হ্যাঁ, না না ভাই, 900 টাকা, 900 টাকা, 10 টাকা কম।
আর হচ্ছে 900, সরি, 900 থেকে 10 টাকার কম তেল নেওয়া হয়েছে, এখনো যথেষ্ট তেল আছে। আর হচ্ছে রাস্তায় আমরা হচ্ছে মানে চাটা বাদে যা আছে, মানে দুপুরের খাবার, ওইটাও খুব মানে খুব খুব মানে লো বাজেটে আমরা আসলে করে ফেলছি, 250 টাকা। তো যদি বলি মানে দুইজনের অলরেডি ওভারঅল 1500 টাকা এই পর্যন্ত চলে আসছে, টোল টোল সবকিছু মিলায় আর
আরো যাইতে সর্বোচ্চ গেলে আর 1000 টাকা খরচ হবে আমাদের।
খরচ হবে।
তো মোটামুটি 2500 টাকা, 2500 থেকে 3000 টাকা চমৎকার একটা পাহাড় ট্যুর হয়ে যায় যদি এদিকে আসা হয়।
তো আমাদের 2500 টাকায় খুব চমৎকার একটা হ্যাঁ গেল, হ্যাঁ আসা হয়। যদি রাত্রে থাকতাম তাহলে আরেকটু খরচটা বাড়তো। তো যারা রাত্রে থাকবেন তারা আর 1500 টাকা অ্যাড করে নিলেই হবে।
তাহলে ইজিলি, খুব ইজিলি হচ্ছে আর একটা দিন 24 আওয়ার্স বেশি স্পেন্ড করতে পারবেন সাথে।
তো ঠিক আছে।